খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, বিষণ্ণতা বিশ্বব্যাপী অক্ষমতার প্রধান কারণ। এই বিষণ্ণতায় আক্রান্ত ব্যক্তিবর্গরা তাদের জীবদ্দশায় ছজনের মধ্যে একজনকে তারা প্রভাবিত করে ফেলে। বছরের পর বছর ধরে ব্যাপক গবেষণা সত্ত্বেও এই দুর্বল অবস্থার চালনাকারী জৈবিক প্রক্রিয়াগুলি খুবই কম বুঝতে পারা গেছে। জেরুজালেমের হিব্রু বিশ্ববিদ্যালয়ের মনোবিজ্ঞান বিভাগের প্রদাহ এবং হতাশার ক্ষেত্রে অগ্রগামী গবেষক প্রফেসর রাজ ইরমিয়া সম্প্রতি মস্তিষ্ক আচরণ এবং অনাক্রম্যতা বিষয়ে একটা বিস্তৃত পর্যালোচনা প্রকাশ করেছেন। সেখানে নতুন অন্তর্দৃষ্টি প্রদান করেছেন যা দীর্ঘকাল ধরে রাখা বিশ্বাসকে চ্যালেঞ্জ করে এবং ব্যক্তিগতকৃত চিকিৎসার দিকে পথ উন্মুক্ত করে। বিষণ্ণতার ঐতিহ্যগত তত্ত্বগুলি সেরোটোনিন এবং নোরপাইনফ্রাইনের মতো নিউরোট্রান্সমিটারের ওপর দৃষ্টি নিবদ্ধ করেছে, যেখানে পরামর্শ দেয় যে এই মস্তিষ্কের রাসায়নিকগুলির ঘাটতি হতাশার লক্ষণগুলির দিকে পরিচালিত করতে পারে, যেটা ব্যাপকভাবে গৃহীত হলেও এই তত্ত্বগুলি ব্যাখ্যা করতে ব্যর্থ হয়েছে কেন রোগীদের একটা উল্লেখযোগ্য অংশ প্রচলিত অ্যান্টিডিপ্রেসেন্টগুলিতে সাড়া দেয় না কেন। গত 30 বছরে প্রফেসর ইরমিয়ার গবেষণা অন্যদের সাথে একটি ভিন্ন অপরাধীর দিকে নির্দেশ করেছে, যেটা দীর্ঘস্থায়ী প্রদাহ শরীর এবং মস্তিষ্কে উভয় ক্ষেত্রেই। অনেক ব্যক্তির মধ্যে প্রদাহজনক প্রক্রিয়ার ফলে বিষণ্ণতা দেখা দেয়, অধ্যাপক ইরমিয়া ব্যাখ্যা করেন, যিনি 1990-এর দশকে ইমিউন সিস্টেমের কর্মহীনতা এবং হতাশার মধ্যে সংযোগ স্থাপনকারী প্রথম গবেষকদের একজন ছিলেন। তার সর্বশেষ পর্যালোচনায় তিনি ক্ষেত্রের সবচেয়ে উদ্ধৃত 100টি কাগজপত্রের যত্ন সহকারে বিশ্লেষণ করেছেন, যাকে তিনি প্রদাহ এবং বিষণ্ণ উপসর্গগুলির মধ্যে জটিল মিথস্ক্রিয়াগুলির একটা প্যানোরামিক ভিউ বলে অভিহিত করেছেন। 1980-র দশকের গবেষণায় দেখা গেছে যে হতাশাগ্রস্ত ব্যক্তিরা প্রায়শই আপোষহীন প্রতিরোধ ক্ষমতা প্রদর্শন করে এবং আশ্চর্যজনকভাবে ক্যান্সার এবং হেপাটাইটিসের জন্য কিছু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী চিকিৎসা, যা একটা প্রদাহজনক প্রতিক্রিয়াকে পরিচিত করে, রোগীদের মধ্যে গুরুতর বিষণ্ণতামূলক উপসর্গের সৃষ্টি করে, যা মানসিক স্বাস্থ্যে ইমিউন সিস্টেমের ভূমিকার কিন্তু একটা আভাস দিয়েছে। ইরমিয়ার নিজস্ব পরীক্ষা নিরীক্ষা আরও প্রদাহ এবং মেজাজের মধ্যে একটা যান্ত্রিক যোগসূত্র স্থাপন করেছে। সেখানে দেখিয়েছে যে সুস্থ ব্যক্তিরা কম মাত্রায় ইমিউন স্টিমুলেটিং এজেন্ট ইঞ্জেকশনের মাধ্যমে একটি অস্থায়ী হতাশাজনক অবস্থা প্রদর্শন করে, যা প্রদাহ বিরোধী বা প্রচলিত অ্যান্টিডিপ্রেসেন্ট চিকিৎসার দ্বারা প্রতিরোধ করা যেতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।